কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
তিনি বক্তব্য দিয়ে আমাদের কাছ থেকে বিদায় নেবেন, তার বক্তব্যটুকু আমরা শুনে তাকে বিদায়।
বাংলাদেশ ইউনাইটেড যুব ফোরামের ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 14 মার্চ মুন্সিগঞ্জ জেলা সদর উপজেলার রিকাবি বাজার এলাকায় অবস্থিত সানাই কমিউনিটি সেন্টারে বাংলাদেশ ইউনাইটেড যুব ফোরামের পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়।
মুন্সিগঞ্জ জেলাকে বিভিন্নভাবে।
আয়োজিত ইফতার মাহফিলে শুরুতে স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ ইউনাইটেড যুব ফোরামের সাধারণ সম্পাদক সৈয়দ মোহাম্মদ শাকিল। বাংলাদেশ ইউনাইটেড যুব ফোরামের আয়োজনে অনুষ্ঠিত ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলার কর্তব্যরত প্রায় 70টি সামাজিক ও মানবিক সংগঠনের নেতৃবৃন্দ।
উপবিষ্ট রয়েছে আমার সাংস্কৃতিক অঙ্গনের সহযোদ্ধা, নাট্যকার, নির্দেশক।
বাংলাদেশ ইউনাইটেড যুব ফোরামের কেন্দ্রীয় কমিটির সভাপতি সাইফুল বিন বারির সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম পার্টির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শাহ আবদুল্লাহ বারি, মুন্সিগঞ্জ জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুজন হায়দার জনি, মুন্সিগঞ্জ জেলা সাংস্কৃতিক জোটের সভাপতি জাহাঙ্গীর ডালি, ভবেরচর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শফিউল্লাহ শিকদার, মুন্সিগঞ্জ রক্তদান সংস্থার সভাপতি রায়হান রাব্বি, জাতীয় নাগরিক পার্টি গজারিয়া উপজেলার সংগঠক নূরে আলম হোসেন। ইফতারের পূর্বে মুসলিম উম্মার শান্তি কামনায় দোয়া করেন বাংলাদেশ ইউনাইটেড যুব ফোরামের মুন্সিগঞ্জ জেলা শাখার সভাপতি আব্দুল সাইদ ভূঁইয়া।
সাধারণ সম্পাদক প্রেস ক্লাব মুন্সিগঞ্জ।
অযোগ্য মানুষ হচ্ছি আমি। এই কারণে আমি সবচেয়ে প্রত্যেকটি।
এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইউনাইটেড যুব ফোরাম মুন্সিগঞ্জ জেলার সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ পরাগ। দেখছিলেন মুন্সিগঞ্জ প্রতিনিধি লিটন মাহমুদের রিপোর্ট।